এ মিয়া,
এটা কোন
তোর তো হতে দিন আর বাগানের মধ্যে দেই শুধু গোরজগার গোরজগার তোর হাসকিতে।
তা কিতে হয়েছে? বাগান আছে, সমস্যা কিতে হয়েছে? আনে মনে করেন আনের বাগান আয় চুরি করতে মাসি কেন?
আরে দূরে কথা এটা না, কথা আরো একটা আছে।
কন আনে কিতা করবেন কন? আনের মাথার তো ইটাই আছে যে মানুষে ওই কিতা করব না করব বাগানের বাইরে আনে চুরি করতে আইয়ে মানুষে বাগানের বাইরে।
আর কথা হিড়া না, ওই কোনার মধ্যে একটা ঘটনা ঘটে গেছে, এটার লাই তোরা এলাই ডাক দিছি।
হে কোনাত কিতা করছে আরেন চাই চাই আই আরেন
তো আট সারা তুই চাইছেন এন কে একটা তো বাইক যে গন্ধে আইন যায় না,
এত বড় তুমি এটা কে এক যেটা আনি জানি কন।
তো তোর তো এলাই ডাক দিছি, তোরে না ডেলি ডেলি দে তুই জেসিম গাই আয়, সকালে আয়, দুপুর আয়, হাঞ্জি আয়, তুই বাগানের মধ্যে গরস, তো তোরে কইতাম না কারে কইম?
আচ্ছা আই বাগানো আইসি আর ছাগল হারাই গেছে ইয়াল্লাই ওই ছাগলটা চাই দিলে এমনি এমনি জাগি বাগানে জাগি ছাগলটা টোয়াইতাম আইসি অন I একদিনে কে এক যে এটা আন বিচারটা করে না পারে।
থাম থাম, বিচারটা করি দিয়ে হন। আচ্ছা বাতি যা, তুই তো জানি তুই জ্ঞানী মানুষ, বিভিন্ন লোকের জ্ঞান ইয়া করস, মানুষের দেশ বিচার করস, তোর অনেক জ্ঞান আছে না?
হুম, তো জ্ঞান আছে না, অত্র এলাকার মানুষ তো আর জ্ঞান ইয়ে কয়,
আমি তো এটাও জানি যে তুই হুঙ্গি বলে ব্যাগ কিছু কইলে তুই
তো তুই সাক্ষী হয়ে তুই আর জ্ঞান মাঝে এর চেয়ে জ্ঞানী মাঝে হালাবি কেন? তুই আর কোনো জ্ঞানের মধ্যে আর দেশ তো।
না। I I শুনছি দে না, না কইছি না, শুনলে কি আনরে কইতাম নি কথা।
আচ্ছা ঠিক আছে, যাই হচ্ছে হচ্ছে, তুই হাতে কই দে, হাতে যেন আর বাগানের দিকে আর নাই।
এ তুই চাইছ আর বাগান এখন যাচ্ছে, তোর যদি ছাগল আর আইয়ে ছাগল হইলে জ করে দেয় নেবো, নাহলে ছাগল অন্য জায়গা দিয়ে দিম বেশি।
তো আর ছাগলটা দেওয়া যায় টোয়াইতাম না দেওয়া যায়
না, তুই আর বাগানও আছে,
টোকাইবি, এটা বাগান এখন যাবো কিনলে প্রতিদিনে কি বাগান এখন জানি রে ছাগল?
তুই আর বাগানও আছে।
এটা আট দোষ আট দোষ এটা দেওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, যা হয়েছে হয়েছে, তো আটবার দিকে আট এটা আটা পরামর্শ আরে করিম, ওনকে আটবার দিকে মান সম্মানের ব্যাপার আট।